দুজনকে বলবো, এখনো যদি এই ডুলাহাজারাতে বা চকরিয়া পেকুয়ার কোনো অংশে যদি কোনো চুরি ডাকাতি, কোনো দুষ্কৃতিকারী কিছু করে, দায় দায়িত্ব তোমাদের। আমাদের উৎসুক জনতা আজকে হাজার হাজার যে দর্শকবৃন্দ উপস্থিত হয়েছেন। প্রীতি ম্যাচ আর্জেন্টিনা বনাম ব্রাজিল, অত্যন্ত সুপরিচিত দুটি টিম বিশ্বের, তারা আজকে এখানে প্রীতি ম্যাচ খেলবে। আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং একটা সুন্দর টুর্নামেন্ট উপহার দেবে। আর একটি কথা বলতে হয়, এখানে আওয়ামী লীগের সভাপতি আমাদের জমির হোসেন বলেছেন আইন শৃঙ্খলা ব্যাপারে। আমি বলবো, আইন শৃঙ্খলার পরিবর্তনের জন্য, নেতৃত্বের পরিবর্তনের জন্য, এই চকরিয়া পেকুয়াকে ঢেলে সাজানোর জন্য জীবনের বাজি নিয়ে ধরে আমি এখানে এই যে এমপি নির্বাচনে সর্বোচ্চ সহযোগিতা করেছি। সাথে সাথে এই চকরিয়াকে এই যে দুষ্কৃতি মুক্ত করার জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য, দখল মুক্ত করার জন্য আমি এই আমাদের সাঈদীকে এখানে উপজেলা চেয়ারম্যান হিসাবে দ্বিতীয়বার নির্বাচন করে তাকে বিজয়ী লাভ করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা আমি করেছি। তা আমি বলবো, তাদের দুজনকে বলবো, এখনো যদি এই ডুলাহাজারাতে বা চকরিয়া পেকুয়ার কোনো অংশে যদি কোনো চুরি ডাকাতি, কোনো দুষ্কৃতিকারী কিছু করে, দায় দায়িত্ব তোমাদের। কোনো অবস্থাতে এখানে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো ধরনের অবনতি ঘটলে দায় দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। আমি এটুকুই বলবো, কারণ অন্যায়ের বিরুদ্ধে বলেছি, যে কেউ অন্যায় করুক তার বিরুদ্ধে আমার অবস্থান পরিষ্কার। আমি আজকে বলে আজকে এই ক্রীড়া অঙ্গনের মাঠে বলে দিতে চাই, আমার কথা পরিষ্কার এবং পরিষ্কার থাকবে। আর কথা না বাড়িয়ে এই মাঠে উন্নয়নের জন্য যা সহযোগিতা করা দরকার, সাঈদী আছে, দরকার মন্ত্রীকে বলা হবে। আমি মুজিব ভাইকে বলবো, অবশ্যই এই মাঠে যাতে উন্নয়ন হয় তার জন্য সর্বোচ্চ সহযোগিতার জন্য আমরা মন্ত্রীকে বলবো। কথা না বাড়িয়ে আমি শুধু এটুকুই বলবো, আজকে সুন্দর খেলা হবে। আমি এই খেলার সুন্দর উদ্বোধন ঘোষণা করে বিশেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
আপনারা আপনাদের সাধ্য মতো নিয়ে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
হ্যালো।